জয় হিন্দ বন্ধুরা, welcome to Azhar Defence Academy. তো আজকের আমাদের যেটা বিষয় হচ্ছে যে NCC Certificate থাকলে চাকরির পরীক্ষাতে কী রকম কী ছাড় থাকে, কত নম্বরের বোনাস মার্কস পাওয়া যায়। তো আজকে আমাদের বিষয় হচ্ছে NCC নিয়ে। তো সাধারণত NCC তে তিনটে সার্টিফিকেট হয়, এ সার্টিফিকেট, বি সার্টিফিকেট এবং সি সার্টিফিকেট। তো NCC এ সার্টিফিকেট যেটা, সেটা কিন্তু স্কুল থেকেই যারা করে এসছে তারাই কিন্তু NCC এ সার্টিফিকেটটা পাবে। আর যারা কলেজে ভর্তি হবে ভাবছো তারা কিন্তু এ সার্টিফিকেট পাবে না, তারা ডাইরেক্ট বি সার্টিফিকেট পাবে এবং সি সার্টিফিকেট। তো বি সার্টিফিকেট এবং সি সার্টিফিকেটে বসার জন্য এক্সামে তার জন্য ক্যাম্প থাকা দরকার আছে, সিএটিসি হোক বা ন্যাশনাল ক্যাম্প হোক, যাই হোক সেটা NCC র ব্যাপার। তো আমাদের যেটা মেন বিষয় হচ্ছে যে NCC Certificate থাকলে কত নাম্বারে ছাড় দেয়। তো ডাব্লিউপি এক্সামে সাধারণত কোনো রকম নাম্বারের ছাড় নেই, কিন্তু ইন্টারভিউয়ে কিছু নাম্বার এক্সট্রা পাওয়া যায়, হয়তো এক দু নম্বর পাওয়া যায়, সেটা কিন্তু অফিসিয়ালভাবে বলা নেই, কিন্তু সেটা যারা ইন্টারভিউ নিচ্ছে তারা কিন্তু খুশি হয়ে মানে ইমপ্রেস হয়ে, যেহেতু তোমরা NCC একটা ডিসিপ্লিনের মধ্যে থাকে বা তার মধ্যে একটা ডিসিপ্লিন তো বটেই, তার সাথে সে যেমন একটা পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয়ে আছে তার মধ্যে সব কিছুর ব্যাপারে, টাইম ম্যানেজমেন্ট হোক বা সব দিক দিকেই, তো সেই হিসাবে একটা নাম্বার দেয়, কিন্তু সেটা কিন্তু কোনো অফিসিয়ালভাবে বলা নেই। কিন্তু army তে NCC একটা ভালো, আগে তো army তে NCC সি সার্টিফিকেট থাকলে এক্সামে দিতেই হতো না, কিন্তু এখন সেরকম কিছু ব্যাপার নেই যে এক্সাম দিতে হবে না, দিতে হবে অবশ্যই, কিন্তু অনেকটাই নাম্বার ছাড় পাওয়া যায়। এ সার্টিফিকেট যদি থাকে তাহলে অগ্নিবীরে তোমাকে পাঁচ নাম্বারের ছাড় দেওয়া হয়। আবার NCC বি সার্টিফিকেট যদি থাকে তাহলে অগ্নিবীরে দশ নম্বর ছাড় দেওয়া হয়। আবার যদি তোমার কাছে NCC সি সার্টিফিকেট থাকে তাহলে অগ্নিবীরে পনেরো নম্বর ছাড় দেওয়া হয়। আর যদি সি এবং আরডিসি থাকে তাহলে তোমাকে অগ্নিবীরে কুড়ি নম্বরের ছাড় দেওয়া হয়। বুঝতেই পারছো চাকরির পরীক্ষাতে কুড়িটা নাম্বার মুখের কথা নয়, কুড়ি নম্বরের জন্য অনেক কিছু বদলাতে পারে, কুড়ি নম্বরেই মেরিট ঘুরে যেতে পারে। তো যাই হোক, কুড়ি নাম্বার তোমাকে army তে হাইয়েস্ট ছাড় দেওয়া হয়, যেটা R D C plus N C C C certificate যদি থাকে। আর এসএসসি জিডিতে যদি তোমার এ সার্টিফিকেট থাকে তাহলে তোমাকে টু পার্সেন্ট মানে তোমার থ্রি পয়েন্ট ফোর এরকম কিছু একটা নাম্বার দেওয়া হয়। আর বি সার্টিফিকেট থাকলে ফোর পয়েন্ট এইট দেওয়া হয়। যদি বি সার্টিফিকেট থাকে তাহলে তুমি ফোর পয়েন্ট এইট মার্কস পাবে। আর যদি তোমার কাছে সি সার্টিফিকেট থেকে থাকে তাহলে তুমি আট নম্বর ছাড় পাবে এসএসসি জিডির এক্সামে। বুঝতেই পারছো এসএসসি জিডিতে এক একটা নাম্বার কতটা ম্যাটার করে। তো সি সার্টিফিকেট থাকলে আট নম্বর পর্যন্ত ছাড় পাবে তুমি। তো যারা কলেজে পড়ছো অবশ্যই NCC টাকে ছোট করে দেখো না।
NCC র ওই এক একটা নাম্বার কিন্তু চাকরির অনেকটাই সামনের দিকে নিয়ে যায়। তো যারা ভাবছো যে ncc করব, তো তোমরা অবশ্যই NCC তে জয়েন করতে পারো, ভালো জিনিস। NCC তে তোমরা ক্যাম্প ট্যাম্প করলে বুঝতে পারবে যে কীরকমভাবে army রা থাকে, কীরকম টাইমে ওঠে, কীরকম খাওয়া দাওয়া, কীরকম ট্রেনিং কীরকম, এমনকি ভালো ভালো কম্পিটিশান হয়। তারপর ট্রেকিং ক্যাম্পগুলো থাকে, সেগুলোতে তোমাদেরকে ভালো ভালো মানে অ্যাডভেঞ্চার জিনিস তোমাদেরকে করানো হয়। তো ncc যারা ভাবছো যে নেবে, এখনও নাওনি, নিয়ে নিতে পারো। তো বুঝতে পেরে গেছো কীরকম কী ছাড় থাকে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।